আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে অগণিত নিয়ামত দান করেছেন, যা গুণে শেষ করতে পারবো না। আপনার আমার মতো মানুষ এই অগণিত নিয়ামত গুণে শেষ করতে পারবে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নিয়ামতের কথা বলেন নাই যে তোমাদের অনুগ্রহ করেছি। কিন্তু শরীরের মধ্যে যদি তাকাই তাহলে দেখতে পাই অঙ্গে প্রত্যঙ্গের একটা একটা অঙ্গের দাম কত বেশি, কত বেশি। দেখেন না, চোখের দিকে তাকায় একটু দেখেন, এই চোখ যদি না হইতো তাহলে আজকে আপনাদেরকে আমি দেখতে পাইতাম না, আপনি আমাদেরকে দেখতে পাইতেন না। দুনিয়াতে চলতে বড় কষ্ট হইতো। আজকে যদি আমাকে বলা হয়, শামসুর রহমান, আপনার একটা চোখ আমাকে দান করে দেন, 1 লাখ টাকা দিব, আমি কি দিতে রাজি হব? দেব? কারণ আমার যদি চোখ না থাকে তাহলে আমি শামসুর রহমানের দাম কমে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর আমি যদি লাখ লাখ টাকা দিয়েও যদি একজন সুস্থ মানুষের চোখ কিনতে চাই তাহলে সে দিতে চাইবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন চোখ দিয়েছেন, মস্তিষ্ক দিয়েছেন, ব্রেন দিয়েছেন। ও মানুষ, একটু কি চিন্তা করে দেখো না, আল্লাহ তাআলা হাত দিয়েছেন, লিভার দিয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গের শিরা উপশিরায় কত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এই নিয়ামত রহমতের অস্বীকার করার ক্ষমতা নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এত নিয়ামত দেওয়ার পরেও আল্লাহ বলেন নাই যে ও বান্দা, তোমাকে চোখ দিয়েছি, বড় করুণা করেছি। আল্লাহ বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবীর ক্ষেত্রে বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াত শুনলে কি বলতে হয়? আর চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এত অগণিত নিয়ামত দেওয়ার পর বলেন নাই বান্দা তোমাকে অনুগ্রহ করেছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহর ক্ষেত্রে বললেন, ও পৃথিবীর মানুষ, নবীকে পাঠায়া নবীকে রহমত হিসেবে পাঠিয়েছি, মুমিনদের জন্য বড় করুণা করেছি। আল্লাহু আকবার। মুমিনদের জন্য করুণা করেছি, তাদের মধ্য থেকে একজন নবী আমি আল্লাহ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। ওই নবীর ক্ষেত্রে আল্লাহ বললেন নবীকে পাঠায়া তোমাদেরকে করুণা করেছি। আবার ওই নবীর ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার শুরুতে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তামাম আলমের মালিক আমি রব, আমি আল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যত জগৎ সমূহের রব আমি আল্লাহ, সেই সকল জগৎ সমূহের রহমত হলো আমার বন্ধু মায়ার নবী। আল্লাহ বললেন আমি যত জগতের রব আমি আল্লাহ, ওই সকল জগতের রহমত হলো আমার বন্ধু হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তাহলে ওই মায়ার নবী এমন রহমত যা দুনিয়ার সৃষ্টির শুরু থেকে আজও পর্যন্ত ওই রকম রহমত, ওই রকম নিয়ামত আমরা আর পাই নাই। কথা বলেন ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, ওই নবী পেয়ে গাছ খুশি, মাছ খুশি, পাহাড় পর্বত তরুলতা, বনের জঙ্গলে বাঘ হরিণ পর্যন্ত খুশি, অবলা জীবজন্তু পর্যন্ত খুশি। বলুন এবার আমরা মায়ার নবীর উম্মত হয়ে ওই মায়ার নবীর আগমনে খুশি না বেজার? সবাই খুশি, সবাই খুশি, সবাই খুশি। আকাশ বাতাস মুখরিত করে মায়ার নবীর আগমন হয়েছে। ওই মায়ার নবী এমন রহমত, এমন রহমাতাল লিল আলামিন, রাউফুর রহিম হলো আল্লাহর একটা গুণবাচক নাম।
রাউফুর রহিম। আবার নবীজির ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাউফুর রহিম নাম, এই গুণাবলী নাম মায়ার নবীর ক্ষেত্রেও ব্যবহার করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। মায়ার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই ভালোবাসেন যে আল্লাহ রাউফুর রহিম, আমার বন্ধু হাবিবুল্লাহ কেউ রাউফুর রহিম বলেছেন। তাহলে আল্লাহ তাআলা নবীজিকে বেশি ভালোবাসেন না কম ভালোবাসেন? সবাই বলেন, অনেক বেশি ভালোবাসেন, যা অন্যান্য আম্বিয়া কেরাম থেকেও অনেক বেশি। ওই মায়ার নবীর আগমন হবে।